একটা সময় আসবে যেদিন আর BTS নামক কোনো ব্যান্ড থাকবে না, সব কিছু স্মৃতির পাতায় চাপা পড়ে যাবে। দেখা হবে না আবারও একসাথে স্টেজের মঞ্চে। আর্মিরা আর অপেক্ষায় থাকবে না তাদের নতুন সং রিলিজের। এখন হয়তো একটা BTS এর ব্যাগ, টি শার্ট অনেক দামি আর্মিদের কাছে। সেদিন আর কেউ বায়না করবে না আম্মুর কাছে যে একটা BTS এর ব্যাগ কিনে দাও না। হেটার্সদের কাছ থেকে আর BTS হিজড়া এই শব্দটি শুনতে হবে না। কেউ আর বান্ধবীদের সাথে ফাইট করবে না তাদেরকে নিয়ে। আর কেউ বলবে না তেই আমার কুকিকে নিয়ে কেউ করবে না আর বাড়াবাড়ি। আর কেউ বলবে না আমার হবিকে এনে দে। সব কিছু একদিন স্মৃতির পাতায় চাপা পড়ে যাবে। সেদিন আর ছোট্ট ছোট্ট মেয়েগুলো বিকে বিয়ে করতে পাগলামি করবে না। আর কেউ বলবে না আমি জংকুকের বউ। আর কাউকে ভাইয়ের হাত থেকে মার খেতে হবে না BTS দেখার জন্য। তাদেরকে দেখার জন্য আর কেউ মোবাইল কেড়ে নেবে না। কেউ আর অপেক্ষা করবে না BTS এর কনসার্ট দেখার জন্য। এসব কিছু ভাবতেই যেন মনের ভিতর কেমন হাহাকার, শূন্যতা কাজ করছে। একটা সময় তো সত্যিই বিটিএসরা আর থাকবে না। এখন হয়তো কোথাও একটা আর্মি পেয়ে গেলে সতীন বানিয়ে ফেলো সবাই, বাট আজ থেকে বিশ বছর পর কি হবে? তখন কি কেউ Jimin Jimin বলে পাগলামি করবে? হয়তো না, কারণ সময়ের সাথে সাথে যে সব কিছুই বদলে যাবে, বদলে যাবে পরিস্থিতি। সবাই ব্যস্ত হয়ে যাবে তাদের নিজের লাইফ নিয়ে, কেউ বা পড়াশোনা, কেউ বা সংসার। সারাদিন বসে বসে সেদিন আর BTS এর কোথায় কোন ভিডিও আছে সেগুলো আর দেখা হবে না। সেদিন আর কেউ হয়তো মুনলাইট অপ্পার ভিডিওর অপেক্ষাও করবে না। কেউ আর বলবে না অপ্পা সুগার ভিডিও দাও। যাই হোক, দিন তো পার হয়ে যাবে। কিছু অপূর্ণতা, শূন্যতা, না পাওয়ার আকাঙ্ক্ষা, সব কিছু সাথে নিয়েই আমাদের দিন চলতে থাকবে। আমি জানি তারা হয়তো কখনো তোমাদের হবে না, কিন্তু তারপরও একথা কেউ মানতে রাজি না। কারণ সবারই বিশ্বাস, ভাগ্যে যদি থাকে তাহলে একদিন না একদিন তারা ওদেরকে পাবেই। কিন্তু এটা কি আদৌ সম্ভব? একটা সময় তো তারা বিয়ে করে ফেলবে। আর কয় বছরই বা, সবাই তো চাইলেই তাদেরকে পাবে না। কারণ কিছু কিছু জিনিস চাইলেও পাওয়া যায় না। একটা সময় আর্মিদেরও বিয়ে হয়ে যাবে, বয়সের তফাৎটা অনেক বেড়ে যাবে, বাচ্চামোগুলো আর থাকবে না। তখন তাদের কথা মনে পড়লে একটু মুচকি হাসবে।
আর বলবে, ইস, কতই না পাগলামি করতাম তাদের জন্য। থাকবে না আর তাদের প্রতি কোনো অভিযোগ। তাদেরকে না পাওয়ার মধ্যে একটা তৃপ্তি থাকবে। হুম, এটাই একতরফা ভালোবাসা, যেখানে কেউ তোমাকে মিথ্যা আশ্বাস দেবে না, যেখানে তুমি নিজেই স্বপ্ন বুনবে, আবার নিজেই নিজেকে সান্ত্বনা দেবে। তবে যাই হোক, ভালোবাসতে তো কিছু না পাওয়ার শূন্যতা তো মনের মধ্যে থেকেই যাবে। তবে জীবন কি আর থেমে থাকবে? তা তো চলতে থাকবে। বাস্তবতার সাথে তাল মিলিয়ে আমরাও চলতে থাকব। তবে আমরা গর্ব করে বলতে পারবো, একটা সময় আমরা তাদের ফ্যান ছিলাম। যাই হোক, পরেরটা পরে দেখা যাবে কি হয়। এখন না হয় এভাবেই চলতে থাক, এই ভালো লাগাটা থেকে যাক না সব সময়। সর্বশেষে একটাই কথা বলবো, ভালোবাসি তোমাদেরকে এবং সবসময় ভালোবাসবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে তোমার কোনো প্রিয় মানুষকে শেয়ার করতে পারো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো প্রিয় মানুষদেরকে নিয়ে। আল্লাহ হাফেজ।